পাখি রাতি পোহাইলো কানুনি কুসুম কলি সকলি রাখাল গরুর পাল লোযে এ যায় মাঠে শিশু গন্দ মন নিজ নিজ পাঠে ফুটিলো মালতী ফুল সৌরভ ছুটিলো পরিমল মল লো আশিয়া জুটিলো গগনে উঠিল রবি লোহিত বরুণ আলোক পাইয়া লোক পুলকিত মুন শীতল বাতাসবয় জড়াই শরীর পাতায় পাতায় পরে নিশির শিশির ওঠো শিশু মুখধ পর বেশ আপন পাঠেতে মন নিবেশ আপন পাঠে মন করিবে পাখি সব করে রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে ফুটিল মালতি ফুল সৌরভ ছুটিল পরিমল লোভে ওলি আসে জুটিল গগনে উঠিল রবি লোহিত বরণ আলোক পাইয়া লোক পুলকিত মন শীতল বাতাস বয় জোড়ায় শরীর পাতায় পাতায় পড়ে নিশির শিশির ওঠো শিশু মুগ্ধ পর নিজ বেশ আপন পাঠেতে মন হে নিবেশ আপন পাঠেতে মন করো হনিবেশ আপন পাঠেতে মন করোহ নিবেশ